এই উস্তাদ, এই নো, এই নো, এই নো।
একটু হালকা মেরেছি ভাই, লাল পানি। একটু হালকা মেরেছি ভাই, লাল পানি। আই, এর রাস্তাটাকে ছোট বানাইছে রে। আমি কি কেউ রে গনি? সব কুইটতে লাইবাম। আহ, রাস্তাটাকে ছোট বানাইছে, আর একটু মাল খানি। আর শেষ হয়ে গেছে। আহ, আমি কি করে গনি রে? আহ?
কার এত বড় দুঃসাহস নাগরাজের উপর আক্রমণ করে? এমনি আমি নাগরানীকে খুঁজতে খুঁজতে হয়রান।
একটু হালকা মেরেছি ভাই, লাল পানি। একটু হালকা মেরেছি ভাই, লাল পানি।
তাহলে তোরে এত বড় সাহস, তুই নাগরাজের উপর আক্রমণ করিস? তোকে একটা চুয়াল ভেঙে দিব। কি এটা কি? হ্যাঁ, মানে করে? এই, আমি কি রে গনি রে? এ হমন এলাম হমন এলাম সুবরাকে দিতাম দিতাম বিন্দা দেম করে বিন্দা দেম বিন্দা দেম।
বাবা, বাবা, আমার বাঁচেন বাবা, বাবা, আমার বাঁচেন।
কি হয়েছে বৎস?
বাবা, বাবা, এই জঙ্গলের মধ্যে নাগরাজ তাই বাবা, আমার সুবল বিন্দা দিতে দিছেন বাবা। বাবা, এটা দম লাগবে, নাহলে সব ধ্বংস হয়ে যাবো বাবা। বাবা, আমার বাঁচেন বাবা।
চিন্তা করিস না বৎস, চল।
বাবা আসেন বাবা, আসেন বাবা।
দেখ দেখ, এলাকার মানুষের কাম দেখ, মাইটি হাত মাইরে কই ফেলায় তুই দিছে। আচ্ছা আমরা কি যা, আমরা কে নাগরাজ ধরি যা।
চলুন বাবা।
আমি ক্লিয়ার গন্ধ পাইতাছি, এইখানে নাগরাজ আছে। দে বিন্ডা দে।
ছাতার মাথা আছে, আমি একটা ফাঁদ মারছি, ফাঁদের গন্ধ হতেছে।
এর লাগলেই তো কই এত গন্ধ, নাগরাজের ফের তো হচ্ছে গেছে না, অত গন্ধ হবো। আচ্ছা এই যে এই জায়গায় লোক আছে, এই জায়গায় শিউর নাগরাজ আছে। বিনটা দি আমার।
এ উস্তাদ এলো এলো এলো। এই এই ছাতার মাথা ধরতে হইছে, হাফ ধরতে হইছে না ঢং হতে হইছে। ওখানে হাফ আইছেই না, ওখানে হাফ দেখে আমার কুল উঠতে হইছে। হাফ ধরতে হইছে না ঢং হতে নাই তুই আবার বলে নাগরাজ ধরবো।
আরে বেটা আমি তো ডরাই না, আমি তো হাফের ডর দেখানি লাগি লাগি তোর কুলু ছিলাম, আমার উচ্চতা ক্লিয়ার হয়ে আইছে। হাফ দেখলে ফালতু কুলু ওটা লাগে, তাহলে বলে হাফে বলে ডরা দেখায় বেটা। এখন হাফ কিবা ধরুন লাগে, আমি কি ধরি আমার সাথে।
এই যে একটা হাফ আছে, ধরুন এটা ধরুন।
আরে বেটা এইটা একটা হাফ হইলো, দেখ কি বেটা তো বিন ছাড়াই ধরে তুই বিনটা ধর। এই রে দিছে রে দিছে রে বিনটা দিছে রে বিনটা।
চলো এটা ঠাকুরের সর্দার কিছু না, এটা স্যার দাদা নাগরা সুবল মাসে ঠাকুরের সর্দার কইতে হইব।
বাবা
সর্দার সর্দার আইনের শিশু দেখছি নাগরাজা কাম আছে এনে করে রয়েছে।
কি বলতেছিস? চল তো দেখ আসি।
চলেন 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 চলেন
দাঁড়া, আমার বিনটা নিয়ে নেই।
চলেন চলেন চলেন, এই যে ওইখানে করে রয়েছে, ওইখানে করে রয়েছে।
দেখি তো। ওই বেটা, এটা দূরে হাপে কামড় দিছে। তুই আবার কইতেছিস নাগরাজে কামড় দিছে? এমন বকরম ধরছে। ওই
উস্তাদ আমি মরছি না।
ওই বেটা, তোরে দূরে হাপে কামড় দিছে। হ্যাঁ, আমার তোর দৌড় ফেলে গিয়া কইতেছে তোরে বলে নাগরাজে কামড় দিছে। তোরে কি আমি এটা শিখেছিলাম? হ্যাঁ, তোরে আমি এই শিক্ষা দিছি, তোরে দূরে হাপে কামড় দিছে। আর তোরে আমি তোলে আমার মন্ত্র মন্ত্র ফিরে ওরা তলে দিছি তোরে। তোরে কি তলে দেখতে নাগরাজে কামড় দিতে পারবো?
ও উস্তাদ এটার লাগিলেই তো খালি ব্যথা করে, মানে ব্যথার ঠেলায় আমি অজ্ঞান হয়ে গেছি। আচ্ছা উস্তাদ আপনার মন্ত্র করা তাহলে আপনার এনে রাখ।
যা চল দেখি কোন নাগরাজে তোরে কামড় দিছে, এটা ধরতে হইবো, দেখতে হইবো, চল। আয় আয়। এখানে অনেকগুলো গাছা, এখানে সাপ থাকতে পারে, নাগরাজ থাকতে পারে। দে দে বিন্ডা দে। এ কই রে? বিন্ডা দে, বিন্ডা দে, বিন্ডা দে। এই রে সাপ রে!
সাতার মাথা ধরে হাত ধরতে আইছি, আমার মেশিন ধরে কোকে হাত ধরেছি। আপনি এই কোন সময় হাত ধরছিলেন নাকি?
আরে আমি হাফ ধরতারি ধরতারি, অনেক বিশাল বড় বড় হাফ ধরতারি, কিন্তু মাঝে মাঝে একটু মোটা হাফটি ধরলে আমার ডর করে।
আপনি কি আদতে হাত ধরছিলেন নাকি? যে বা হাত দেখে ডরাইতেছুন, হাত ধরতে না আমার মারার লাগে লাইছেন আল্লাহ জানে।
মনে হয় না যে জীবনে কোনো সময় কয়েকটা দূরা হাফ ধরছিলাম নাকি, আল্লাহ জানে।
উস্তাদ বীর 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 করে কি কই?
আরে কিছু কই না, কিছু কই না, যা হাফ ধরি গা। ওই থাম, আমি এখানে ক্লিয়ার গন্ধ পাইতেছি, এইখানে নাগরাজ থাকতে পারে। বিনা দে।
নিন উস্তাদ।
তুই এই কি সেই সাপুরে যে আমার নাগরানীকে আটকে রেখেছিস?
হু হু হা হা হা। আমি সেই সাপুরে। দে আমাকে আমার নাগমণি দে, তোর নাগরানী নে।
কি? তুই আমাকে ভয় পাস না, তুই আমাকে থেকে নাগমণি নিবি, তোকে কি বলবি নিয়ে নিবি?
কি? তুই এটা কি দেখতে পেয়েছিস? এটা এটা হচ্ছে মরণ বিন, এটা দিয়ে তোকে বধ করে ফেলবো।
এই বিন্দায়া দিছে রে, বিন্দায়া দিছে।